হ্যালো বন্ধুরা, টিএস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতে থাকো আজকে ব্লগটা। আজকে ব্লগটা ধামাকা ব্লগ, কেননা নদীর মাতাল করা ঢেউ ব্লগটা। আর যেহেতু আজকে ভিডিওতে নকুলদানা থাকবে, বাতাসা থাকবে, অনেক কিছু থাকবে, আজকে সব কিছু মিলিয়ে একটা ক্ষীর। আজকে ভিডিও আজকে যে যে না দেখবে অনেক কিছুই মিস করবে, কারণ আজকে ভিডিওর মধ্যে এমন কিছু থাকছে। তো দেখতে থাকো আজকে ব্লগটা। বন্ধুরা, আজ দেখো ঘুরতে ঘুরতে বিকালবেলার ওয়েদারটা খুবই সুন্দর। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম নদীর পাড়ে। নদীর পাড়ে এসে দেখলাম দেখো ভাটা মানে জোয়ার লেগে গেছে, যেহেতু নদীর বোটগুলো আসছে, যারা মাছ ধরতে গিয়েছিল। আমরা এই বন্ধুরা মিলে ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে দেখো দোন বাচ্ছে, দোন বাঁধা আমি তো এর আগে কে কে দেখেছো জানি না, তো আমিও দেখেছি। তো যারা দেখোনি তারা দোন বাবা দেখো কেন দোনে কীভাবে মাছ ধরে। এই ছোটো ভাইটা দোন বাচ্ছে, তো দোন বাটা আমরা দেখার চেষ্টা করছি। ছোটো ভাই দোন বাচ্ছে, দোন দিয়ে ছুঁড়ে মেরে দিয়েছে। আর আমরাও দেখো এদিকে ওয়েদারটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখো নদীর যে ঢেউটা আজকে মাতাল করা ঢেউ, কেননা যারা যে দাদা ভাইরা গিয়েছে আজকে নদীতে মাছ ধরতে, তারা বলছে আজকে নদীতে এতটাই ঢেউ যে তারা বমি পর্যন্ত করে ফেলেছে, অনেকে টিকতে পারছে না। কারণ আজকে নদীতে আমারও ব্লগ করা যাওয়ার কথা ছিল, তা আমি যেতে পারিনি, যেহেতু আমার বাড়ির একটু সমস্যার কারণে। আর আজকে নদীতে এতটাই ঢেউ, আমারও একটু অসুবিধা হয় নদীতে। অনেকে দেখো একজন এক দাদাভাই জাল বাচ্ছে, এক দাদাভাই দেখো ধীরে ধীরে নেমে যাচ্ছে। তো আমি দেখার চেষ্টা করবো। দেখো যে দাদারা এখানে মাছ ধরে রেখে দিয়েছে, আর এই ভাইটাও একটু দোন ভাই বলে এ সাইডই বলছে এক জায়গায় দুজন করবো না। তো এরাও দেখো অল্প অল্প করে এগিয়ে যাচ্ছে এদিকে। আর নদীর যে ঢেউটা আজকে পাগল করা একদম, সে দেখলে এমনি দেখলে সে এমনি তাকে মনে হবে। আর এই দাদাভাইরা দেখো মাছ বাচ্ছে। তবে এদের মধ্যে যে দাদাভাইটার কাছ থেকে কিছু মাছ নিচ্ছে ছোটো ভাই দোন ভাবে বলে, কেন আমি বললাম যে দোনটা বাও আমরা একটু দেখবো, কেন আমাদের দর্শক বিন্দুদের একটু দেখাবো। আর এই কাকারা আজকে অনেক রকম মাছ পেয়েছে, কমপ্লেন মাছ পেয়েছে, তো চাবড়া চিংড়ি পেয়েছে, কাঁকড়া টেংরা পেয়েছে। আর এর মধ্যে এমন একটা মাছ আছে, সে মাছটা খেলে মানুষ মারা যায়। তো সে মাছটাও আমি দেখানোর চেষ্টা করবো, এখানে এই ছোটো ভাইটার জন্য দেখানো যাচ্ছে না। তো এখানেই আছে যে মাছটা, ছোটো ভাই চলে আসলে অবশ্যই আমি মাছটা দেখানোর চেষ্টা করব। আর নদীর যে ঢেউটা খুব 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 বেশি, দেখো যে দাদা ভাইরা আসছে, সে অনেকটা ঢেউটা মানে যে বোটটা নিয়ে আসছে তাকে আমি দেখানোর চেষ্টা করবো। দেখ কতটা স্পিডে আসছে, তারপরেও কতটা স্লো মোশন করে দিচ্ছে। তো আমি আজকে কোনো ভিডিও না কেটে যেটুকু করেছি ততটুকু তোমাদের মাঝখানে শেয়ার করলাম। আর এই দাদাভাইটা দেখো যে দোন ছুঁড়ে মারলো নদীর মাঝখানে, তো একটা ট্যাংরা মাছ পেয়ে গেছে। তো আমি দেখানোর সেটাও চেষ্টা করবো যে দোন আমি ওদিন বাইনি, তো তোমাদের দেখানোর চেষ্টা করবো যে দোন কী করে বায়।
কেন দোন বেঁধে গেলে অনেকটা রিস্ক, অনেক সময় নিজের দিকেও চলে আসে দোন। এই যে ঘুরতে ঘুরতে নিজের গায়েও অনেক সময় লাগে। যে কোনো কাজ মানে নদীর কাজ সবই রিস্কের কাজ। তো এনারা তো চলে এসছে, কেন এনারা ওপরে অলরেডি চলে গেছে। আর আমি ঘুরতে ঘুরতে কেন দেখলাম এনারা আছে, এনাদের যে মাছগুলো অনেকটাই মাছ পেয়েছে, দাদা ভাইরাও এসছে। তো আমি চাওড়া চিংড়ি, আর এদিকে দেখো এক পায়রা মাছ, আর এর মধ্যে এমন কোনো মাছ আছে সে মাছটা খেলে মানুষ মারা যায়, এমন একটা অংশ আছে সে অংশটা কেটে না ফেললে মানুষ অবশ্যই মারা যাবে খেলে। তো আমি দেখো এই চাওড়া চিংড়িগুলো দেখানোর চেষ্টা করব। চাওড়া চিংড়িগুলো অনেকটাই চাওড়া চিংড়ি পেয়েছে, যেহেতু এনারা অনেকটাই মাছ নিয়ে এ করে, তো আমিও এই মাছটা নেওয়ার চেষ্টা করব কিছুটা। আর আমার যে বন্ধুটা আছে সে বলছে তুমি এদিকটা একটু দেখানোর চেষ্টা করো। তো আমি দেখলাম সে কাকাটা বলছে যে এদিকটা ভালো করে করো। আর এদিকে নেক্সট বোট আসছে, তাও দেখো সন্ধেও পড়ে যাচ্ছে, আমাকে বাড়িতেও ফিরতে হবে, কারণ সন্ধে পড়লে তো ক্যামেরার ছবিও ভালো আসবে না। তো এই যে মাছটা আমি দেখানোর চেষ্টা করবো, এই মাছটা খেলে মানুষ কিন্তু মারা যায়। তো এর এমন একটা অংশ আছে সেটা না কাটলে মানুষ অবশ্যই খেলে মারা যাবে। তো যারা জানো না যে এ কোন অংশ, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো যে কোন অংশ কেটে খেলে এই মানুষ মাছটা মানে খেলে মারা যায় না। তো আমি আমার ভিডিওর মধ্যে অনেক কথা ভুলভ্রান্ত হতে পারে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে জায়গাগুলো ভুল হচ্ছে, শুনতে যদি কোনো খারাপ লাগে তবু আমাকে কমেন্ট করে বলবে। টাটা।